ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আমরা একজন আপুর সাথে কথা বলছি, কণ্ঠ শুনে বুঝতে পারছেন তবে কেন আসছে, কেন বা তার এত সুরলা কণ্ঠ দিয়ে আপনাদের সাথে কথা বলার ইচ্ছে তার, আমরা শুনবো। আপু কেন আসছিলেন একটু বলুন।
এই তো ভাইয়া প্রতিবেদন হয়েছিল একজন ভালো মনের মানুষের জন্য, যে আমার দুঃখের সুখে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, পাশে আমি সারা জীবন থাকবো, বুঝছেন?
বিয়ে হয়েছে আপনার?
জি না ভাই, আমার বিয়ে শাদী এখনো হয় নাই। ভালো একজন মনের মানুষ হলে অবশ্যই বিয়ে শাদী বসবো।
বয়স কত আপনার?
আমার বয়স বর্তমানে 18 বছর চলে।
18 বছর। প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি চাইলে আপনারাও সেম এভাবে কথা বলতে পারবেন, তবে এই জন্য আপনাদেরকে অপেক্ষার সহিত পুরো ভিডিও দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এরপর তাকে ফোন করলে সে ফোন রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই নাম্বার ভাইয়া।
এই নাম্বারে সবসময় আপনাকে পাওয়া যাবে?
জি, আমার এই নাম্বারে সবসময় কল দিলে আমাকে পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু কথা বলে রাখা ভালো যে হচ্ছে একটা মেয়ের সাথে যখন আমরা কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনো পসিবল আমার দ্বারা হয় না। তাই আপনাদের প্রয়োজন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চাইলে তার সকল তথ্য নিতে পারবেন এবং আপনি নিজে ফোন করতে পারবেন। আপনি নিজে ফোন করে তার থেকে আপনার মূল্যবান যেই তথ্যগুলোর প্রয়োজন হয় আপনি নিজে ফোন করবেন, তাকে বলবেন, সে অবশ্যই আপনাদেরকে আমার সাথে যেভাবে উত্তর দিচ্ছে আপনাদের সাথে উত্তর দিয়েও আপনাদেরকে সহযোগিতা করবে এই ব্যাপারে। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
জি না ভাই, কোনো হোয়াটসঅ্যাপ ইমো টিমো নাই ভাইয়া।
থাকেন কোথায়?
আমার দেশের বাড়িতে পড়ছে,
মানে যেখানে এখন অবস্থান আপনার, আপনি যেখানে থাকেন ওই ঠিকানাটা বলবেন।
আমার দেশের বাড়িতে পড়ছে ইসের নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা প্রিয় দর্শক, আমি বলে রাখা ভালো, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমি বলবো আপনারা সাবস্ক্রাইব করুন। কেন করুন? করার অনেকগুলো কারণ আছে। যেমন আপনি একটা ভিডিও ছাড়বো, আপনার কাছে যদি নোটিফিকেশন না যায় তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমে ভিডিওটা পাবেন না। তাই আপনাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি সকল তথ্যগুলি যদি নিতে চান তাহলে অবশ্যই তাকে ফোন করতে হবে। ফোন করে অবশ্যই কথা বলতে পারবেন। এখন অনেকেই করে কি, চ্যানেল সাবস্ক্রাইব করে না, তার কারণে তার কাছে ভিডিওটা যাচ্ছে অনেক পরেই, এবং সে ভিডিওটা এমন সময় পাচ্ছে ম্যাক্সিমাম অন্তত 1000 ফোন যাওয়ার পরে বা একটা মেয়ের সাথে যথেষ্ট পরিমাণে কল যাওয়ার পরে তারা কল দিচ্ছে, তাই বন্ধ পায় এবং ব্যস্ত পায় অনেকে বলে আমাকে। তো প্রিয় দর্শক, আমি বলে রাখছি, আপনারা চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন তখন নোটিফিকেশন যাবে, এটা আপনি প্রথমেই আপনি অবশ্যই তাকে কল দিতে পারবেন এবং কল দিলে 100% রিসিভ করবেন। আপনি রিসিভ করবেন না কেটে দিবেন?
জি না ভাই, আমি রিসিভ করবো ভাইয়া, ঠিক আছে?
একটা কলও কেটে দেওয়া যাবে না, প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে? তারপর শুনতে চাই আপনার মূল্যবান আর কোনো মতামত আছে, কিছু বলবেন আর?
ওকে ভাইয়া, ঠিক আছে। আমার আছে ভাই, তোমার একটা আমার কথা শুনে অনুরোধ বলি, আমাকে কেউ যেন খারাপ কথা না বলে। আমার ফ্যামিলিতে আছে, আমার মা অসুস্থ, ছোট একটা ভাই আছে, বুঝছেন?
আচ্ছা, বুঝতে পেরেছি।
তারা যদি দায়িত্ব নিতে পারে তো মনে হয় আমি সারা জীবন তাদের পাশেই থাকবো।
আচ্ছা ঠিক আছে।
মানে আচ্ছা ভাইয়া, ঠিক আছে, তা আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।